জানেন? আপনারা জানেন গরিব লোকের কে আছে? মর্মটা জানেন?
চিকিৎসায় গাফিলতির অভিযোগ, সন্তানের জন্ম দিয়ে মৃত্যু প্রসূতির। ব্যাপক উত্তেজনা ছড়ায় দুর্গাপুর মহকুমা হাসপাতাল চত্বরে। চিকিৎসকের শাস্তির দাবিতে বিক্ষোভে মৃতার পরিবার পরিজন। বৃহস্পতিবার দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি হন কালনার কুলডিয়া বড়ডোবা এলাকার বাসিন্দা বছর চব্বিশের প্রসূতি মৌসুমী হাঁসদা নামে এক গৃহবধূ। হঠাৎই শারীরিক অবস্থার অবনতি হওয়ায় ওই দিন সন্ধ্যাবেলায় চিকিৎসক ওই মহিলার অস্ত্রোপচার করেন। এরপর সন্তানের জন্ম হওয়ার পরই ওই মহিলার মৃত্যু হয়। খবর পেয়ে রাত্রিবেলায় মহিলার আত্মীয় স্বজন হাসপাতালে পৌঁছায়। শুক্রবার সকাল থেকে মহকুমা হাসপাতাল চত্বরে সুপারের চেম্বারের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। ব্যাপক উত্তেজনা হাসপাতাল চত্বরে। মৃতা মহিলার আত্মীয় সুনীল বেসরা বলেন, বাড়ির লোকেদের না জানিয়েই অস্ত্রোপচার করা হয়েছে প্রসূতির। তাদের অভিযোগ, ভুল চিকিৎসার কারণেই মৃত্যু হয়েছে ওই মহিলার।
প্রেশার চেক করে নিয়ে পরে সিজার করে দিয়েছে।
নিয়ে তারপরে মারা গেছে?
হ্যাঁ।
বাচ্চা হতে গিয়ে
হ্যাঁ, বাচ্চাটা এখনো জীবন্ত আছে, মানে বেঁচে আছে বাচ্চা।
তো মা মারা গেছে?
হ্যাঁ, মা ওটা মারা গেছে।
কি মনে হয়, চিকিৎসা গাফিলতি?
হ্যাঁ।
হ্যাঁ,
কবে ভর্তি করেছিলে?
কালকে।
কি নিয়ে ভর্তি করেছিল? কি অসুবিধা হচ্ছিল?
কালকে অসুবিধা প্রেশারে যাবে, হাই প্রেশার ছিল, যে ওরা এসে এইখানে এনে সিজার করে দিয়েছে।
আচ্ছা।
এর আগে ওটা একটা ছিল আছে।
তোমরা জানতে না সিজার?
না।
জানানো হয়নি?
না।
নিয়ে কখন মারা গেল?
মারা গেছে তারপর জানাচ্ছে আমাদের, কখন মারা গেছে সেটাও জানা
মালিক জানে যে।
মানে
কি বলছে এখন কর্তৃপক্ষ হাসপাতালে এরা?
এটা আর পুলিশের কাছে খবর জানা জানে তো, পুলিশের কথা বল এখন বলা বলে হচ্ছে কি করবে না করবে।
গরিব মানুষ।
দাদা দেখুন, আমি কিছু জানি না। এবার যারা ভর্তি করেছে তারাই বলছে যে না, এই প্রেশার চেক আপ জন্য আনা হয়েছিল, সিজার করেছে, মালিককে জানানো হয় না এবং মালিকও জানে না যে সিজার হচ্ছে। এবার মারা যাওয়ার পর মালিককে খবর দেয়।
হ্যাঁ।
চিকিৎসায় গাফিলতি মনে হচ্ছে।
হ্যাঁ, এটা মনে হচ্ছে, এটা মনে হচ্ছে।
হ্যাঁ, কি বলছে এখন হাসপাতালে ডাক্তাররা কিছু বলছে?
কিছু বলে না তো, ডাক্তার রিপোর্ট দেয় না।
পুলিশ কি বলছে?
পুলিশ কিছু বলতে চায় না, বলছে ডাক্তার আসুক, ফয়সলা ফয়সলা আমাদের হচ্ছে মীমাংসা করবো, ফয়সলা করে যাবো।
তা এখন কি চাইছো তোমরা?
ডাক্তার আসুক, উনির সঙ্গে কথা বলবো, তারপর যাবো।
তোমরা চিকিৎসক চিকিৎসককে চাইছো, শাস্তি চাইছো তার?
হ্যাঁ, চাই।
এরপর চিকিৎসকের শাস্তির দাবি জানান মৃতার পরিবারের লোকজন। মহকুমা হাসপাতালের প্রশাসনিক ভবনের সামনে সহকারী সুপার সৌম্যদীপ মণ্ডলকে ঘিরে ধরে চলে বিক্ষোভ। এই ঘটনা প্রসঙ্গে হাসপাতাল সুপার ধীমান মণ্ডল জানান, মৃতা ওই মহিলা উচ্চ রক্তচাপজনিত রোগ অর্থাৎ হাইপার টেনশনে ভুগছিলেন। এর আগেও তার চিকিৎসা হয়েছে। তবে যে কোনো মৃত্যুই বেদনাদায়ক। তবে পুরো ঘটনার বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। দোষী সাব্যস্ত হলে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।
দেখুন, চিকিৎসার গাফিলতি যদি থাকে তাহলে তো অবশ্যই তার ইয়ে হবে, আপনার আমাদের ইনভেস্টিগেশন হবে এবং ইনভেস্টিগেশন যদি সত্যিই গাফিলতি পাওয়া যায় তাহলে তার যা ডিপার্টমেন্টাল ইয়ে হবে, প্রসিডিং হবে, সেটা তো হবেই। তা আমি যেটা শুনেছি যে বুদ্ধি হাঁসদা যে মাটা আমাদের এখানে মারা গেছেন, তো ওনার আগের থেকে একটা হাইপার টেনশন ছিল, হাইপার টেনশন ছিল এবং তার ছেলের চিকিৎসা চলছিল আমাদের হসপিটালে আউটডোর বেসিসে। তারপর কালকে রাত্রে সিভিয়ার হাইপার টেনশন নিয়ে আমাদের এখানে ভর্তি হয়েছিল এবং severe hypertension with end stage of labour. তা আলটিমেটলি ওটা মোস্ট প্রবলি প্রলং ইয়ে ছিল বোধহয়, অবস্ট্রাক্টেড লেবার টাইপের কিছু ছিল, হয়নি। আলটিমেটলি পেশেন্টটা সিজার করতে হয়েছিল। তা সিজার করার পরে ওই হাইপার টেনশন জনিত যে রোগ, সেইটার জন্যই উনি হয়তো শকে চলে গেছিলো। তারপর আমরা আমরা সিসিইউতে আমরা ভেন্টিলেশনের ব্যবস্থা করেছিলাম। আলটিমেটলি আমরা মাটাকে বাঁচাতে পারলাম না।
আত্মীয় স্বজন বিক্ষোভ দেখাচ্ছে,
দেখুন, আপনি তো আত্মীয় স্বজন বিক্ষোভ তো দেখাবেই, শেষে আমরাও তো এর সঙ্গে আমরা একই সমব্যথী। তা গাফিলতি।
গাফিলতির অভিযোগ তুলছে।
দুর্গাপুর মহকুমা হাসপাতালে রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নিউ টাউনশিপ থানার পুলিশ। ঘটনাস্থলে পুলিশ পৌঁছলে পুলিশকে ঘিরে ধরে চলে বিক্ষোভ। পুলিশি হস্তক্ষেপ ও দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ধীমান মণ্ডলের আশ্বাসে পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। Samarendra Das, L C W India, Durgapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সবকিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা।
যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.